হয়ে গেছে আমার বাবার এই যে এটা খালি সব কাপড় চোপড় হয়ে গেছে, সবটি অটো পরা, সবটি অটো পরা আমার বাবার কাপড়। এই যে দাও আমার বাবার সবটি কাপড় পরা, এ আমার কোনো কাপড় নাই, আমার সব বাবার কাপড়। এই যে দাও, এটা সব আমার বাবার শীতের কাপড়। আমার বাবা দাঁত মরাইতো, ও তেল দিত, কত কিছু, অত মুখ দেখতো, সব কিছু আমি এনে তুলে দিছি। আমার বাবা দেহ এই যে কয়েল তুরি জ্বালাইবার এটা এনে তুলে দিছি, মেজ কয়েল জ্বালা ব্রাশ করে দিছি আমার বাবার দাঁত মরাইবার লাগিয়া। আমার বাবা কইছে একটা চেন আনবা মা, ঘরের মধ্যে দিতাম, আমি বালুকাতে আনছি। আমার বাবা ভাতটা দিত, আমার বাবা এই যে এটা দিত, আমি এনে তুইছি। আমার বাবারে কোনোটার অভাব দিছে না, মাথার আসুন কাউই তুরি দিয়েছি। আমার বাবার এই বিছনার মধ্যে থাকতো। আমি 5টা 6টা চাদর এনে তৈয়া দিছি আমার বাবার লাগিয়া, যে আমার বাবা খুব খুশি, আমার বাবা খুব পরিষ্কার, আমার বাবার লাইন পরিষ্কার। আমি ওরম, আমার বাবা কোনো কাজের দেখতেছে না গো, এই বাবা গেলা থাকবো আমার।
যখন আমার চাচা চারটা রুম করছে, চারটা রুম করার পরে যেহেতু রাস্তার পাশে এই রুমটা পড়ছে, তার পছন্দ করে সে এই রুমটা নিছে। এই রুমটা যে জিনিসপত্র দেখছেন সবই তার পছন্দ করা জিনিস। সে অনেক শখ করে এই জিনিসগুলো কিনছে এবং কাজটা কমপ্লিট হয় নাই, তারপর আরো তার স্বপ্ন ছিল এখানে এসির লাইন করা আছে, সে এসি লাগাবে, তারপরে আবার টাইলস ফ্লোর টাইলস করবে, আরো আসবাব জিনিসপত্র কিনা বাকি ছিল। এগুলো আমার পায়ের কাপড়, হ্যাঁ, তার পরনের কাপড়, এবং এখানে আলমারি ভর্তি আরো কাপড় আছে আমার পায়ের, এটা বাড়িতে আসলে পরতো। এবং দেখেন সবগুলো তার পছন্দের কাপড়, প্রত্যেকটা ডয়ারে তার কাপড়। হ্যাঁ, তার পছন্দ। হ্যাঁ, এটা আমার পায়ের। এগুলা গ্রামের বাড়িতে আসলে, ছুটিতে আসলে তখন সে ব্যবহার করতো। আর সে মানে রাত্রেবেলা হয়তো কিছু পছন্দের খাবার আছে, যেমন এগুলা সে খাইতো, বা অনেক কিছু তার আম্মুকে বলতো, রেডি করে রাখতো, তো সে আসার জন্য আসলে সবকিছু মানে তার পছন্দের জিনিসটা আগে বলে রাখতো যে এগুলো লাগবে, তখন তার মা এগুলাতে রেডি করে রাখতো। সে যতদিন থাকতো সেখানে।
For more update, follow us on Facebook, subscribe our YouTube channel, get the latest update on www.daily-sun.com.